সম্মানিত ফেসবুক বন্ধু, সুধী ও ভিউয়ার্স, আমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করুন। আমি আপনাদের সামনে একটি কবিতা পরিবেশন করব। সে কবিতাটি নাম মানুষের সংজ্ঞা। এ কবিতাটাকে কবি গানও বলতে পারেন। তাহলে চলুন কবিতাটি শোনা যাক। ইসলাম যুক্তি, ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। ইসলাম যুক্তি, ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। একে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলের অস্তিত্ব কোরআন বাইবেল গীতায় আছে একাধিক উক্তি। ইসলাম যুক্তি, ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। মনুষ্যত্ব মানবতা আসল মানুষের থাকে, মিথ্যা জবরদখল ব্যভিচার অমানুষের বাকে। মানুষ সত্য মানুষ রত্ন স্রষ্টা পাকের কাছে সর্বধর্মে আছে। মিথ্যাবাদী অন্যায়কারী বেহুশে তারা পড়ে স্রষ্টার রোষে। ক্ষমতার অপব্যবহার ক্ষণিকের চুক্তি, সে ক্ষমতা টিকে না, মেলে না মুক্তি। ইসলাম যুক্তি, ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। একে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলের অস্তিত্ব কোরআন বাইবেল গীতায় আছে একাধিক উক্তি। ইসলাম যুক্তি, ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। হে মানুষ, তোমরা সফিউল্লাহ হবার থেকে সৃষ্টি, অবিশ্বাসী হয়েছে বিভক্তি। পরখ করো যদি, মিলবে কোরআন বাইবেল ত্রিপিটক গীতা পুরাণে সত্য অবধি। নির্বিচারে সন্ত্রাসীর নামে নারী শিশু মারা, মানুষ নয় অমানুষ তারা। অমানুষ পাপী, নাই তার পরকাল, নাই তার বেহেশত। সকল ধর্মই বলেছে সে সমস্ত। অহংকারী ক্ষমতার করলে মস্তি, নষ্ট হবে ইমান, পাবে না স্বস্তি, তাই মিলবে না মুক্তি। ইসলাম যুক্তি, ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। একে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলের অস্তিত্ব কোরআন বাইবেল গীতায় আছে একাধিক উক্তি। ইসলাম শক্তি, ইসলাম যুক্তি, সত্য পথ আনে মুক্তি।
ধর্ম নিয়ে করছো বাড়াবাড়ি, তোমার ধর্ম সত্য না ভুল যাচাই করছো কি তারই? ধর্ম বলেনি তো অন্যায় করো, ধর্ম বলেনি তো ব্যভিচার করো, বলেনি তো মানুষে মানুষের সাথে ছলনা করো। ব্যভিচার যদি করো, অন্যায় যদি করো, তাহলে তোমার ধর্ম কেন পালন করো? সত্য খুঁজো, সুষ্ঠা মানো, যে বানালো তোমায় তাকে চিনো। মানবতা জীবে দয়া, সুষ্ঠার সাধনা ইসলামের কামনা। আঘাত আগে করে না, আক্রমণ আগে করে না, সত্যের পক্ষে ন্যায়ের লক্ষ্যে বাঁচার জন্যে শত্রু পদত করা ইসলামের যুক্তি। ইসলাম যুক্তি, ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। একে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলের অস্তিত্ব কোরআন বাইবেল গীতায় আছে একাধিক উক্তি। ইসলাম যুক্তি, ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। জন্মের আগে কোথায় ছিলে, মৃত্যুর পরে কোথায় যাবে, ভেবেছ কি যাবে? পুরালে শ্মশান, মাটি দিলে কবর, ধন সম্পত্তির সাথে যায় না, তবে কি সাথে যাবে? প্রশ্ন করো নিজেকে, সত্য খুঁজো জীবনে, পুণ্য করো সেবা সাধনে, নইলে আজাব কবর দর্শনে। জন্মের আগে ছিলে আরশে, মৃত্যুর পরে যাবে আরশের সিজ্জিন ইল্লি ইন সবে। সিজ্জিনে পাপী আত্মা, ইল্লিনে নেকি আত্মা, ইল্লিন নাই প্রেতাত্মার, পুণ্য আত্মার ইল্লিনে মুক্তি। ইসলাম যুক্তি, ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। একে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলের অস্তিত্ব কোরআন বাইবেল গীতায় আছে একাধিক উক্তি। ইসলাম যুক্তি, ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। কিসের নেশায় গড় ভুলের জীবন, ক্ষমতা বাড়ি গাড়ি সবই তোমার ভুল, গড় সত্য জীবন, নইলে যাবে দোজকে, পার পাবে না পুলসিরাতে পাপের ভরেতে। সময় থাকতে একে সুষ্ঠা মানো, রাসূল জানো, মিলবে মুক্তি। ইসলাম যুক্তি, ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। একে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূলের অস্তিত্ব কোরআন বাইবেল গীতায় আছে একাধিক উক্তি। ইসলাম যুক্তি ইসলাম শক্তি, সত্য পথ আনে মুক্তি। সম্মানিত সুধী ভিউয়ার্স, আমার এ কবি গান যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার দিয়ে আমার সাথে থাকুন এবং আমার ভালোবাসা গ্রহণ করুন। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।